তো গাছে তেঁতুল পাকলে ইচ্ছা হয় সবার খাবার, গাছে তেঁতুল পাকলে ইচ্ছা হয় সবার খাবার, আর তেমনই পানু সিংয়ের আসর হলে সবার ইচ্ছা হয় যাবার। তো সেই ইচ্ছাটাই আপনাদেরকে পূরণ করব আমি। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত রসিককে জানাই সুস্বাগতম। আর এই সুস্বাগতম জানিয়ে আমি শুরু করছি আজকের ভিডিও। ধারগ্রামটি হচ্ছে এমন এক জায়গায় অবস্থিত, চারদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আছে, নদী নালা আছে, জঙ্গলে ঘেরা আছে, বড় বড় ডুংরি পাহাড়, আর সেই মাঝেই আছে কিন্তু সেই ধারগ্রাম। তো সেই এখানে যাওয়ার জন্যই আমি আপনাদেরকে বলে দেবো সেই পথ নির্দেশ, যে পথ যে চারদিক থেকে যেতে, মানে যেখান থেকে হোক আপনি যদি ধারগ্রাম উদ্দেশ্য নিয়ে বের হয়, তো আপনারা এই ভিডিওটি দেখলে আপনারা পৌঁছে যাবেন সেই ধারগ্রামে। আর যারা যাবেন না তাদেরকে বলি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বোতামটি প্রেস করে অন নোটিফিকেশানটি চালু করে রাখুন, কারণ যেই মুহূর্তে ওখানের কাড়া লড়াই শেষ হবে সেই মুহূর্তে আপনার মোবাইল প্রেজেন্ট হবে যে লড়াইটির কি ফলাফল হচ্ছে বা তার ভিডিও। আমাকে অনেক লোকে কমেন্ট করেছে যে দাদা ওখানে যাওয়ার পথটি বলে দেন বা কিভাবে যাব একটু বলে দেন। তো তাই সেই উদ্দেশ্যেই আমি এই ভিডিওটি করেছি। আর এত লোকে ইয়া করে যে আর কোনো বলারই নেই। তো গাছে তেঁতুল পাকলে ইচ্ছা হয় সবার খাবার, গাছে তেঁতুল পাকলে ইচ্ছা হয় সবার খাবার, আর তেমনই পানু সিংয়ের আসর হলে সবার ইচ্ছা হয় যাবার। তো সেই ইচ্ছাটাই আপনাদেরকে পূরণ করব আমি। হয় আপনি ঘরে বসে ইচ্ছাটি পূরণ করবেন কিংবা সেখানে যেয়ে পূরণ করবেন। কিভাবে আমি সেটি আপনাদেরকে সেই পথটি বলে দিচ্ছি আমি। তো আপনি যদি বাঁকুড়া সাইড থেকে আসেন, তো আপনি বাঁকুড়া সাইড থেকে আসবেন মানবাজার। মানবাজার থেকে আপনি সোজা পশ্চিম দিকে চলে আসবেন, যেটা কলেজ মোড় রোড বলে, মানভূম কলেজ, সেই মানভূম কলেজ দিয়ে আপনি চলে আসবেন। এসে পর আপনি পেয়ে যাবেন সিন্দ্রি গ্রাম বা সিন্দ্রির মোড়। আর সেই সিন্দ্রির মোড় থেকে আবার কিছুটা এগিয়ে চলে আসবেন যে হিঞ্জিলা, হিঞ্জিলা বলে যে মোড়টি, তো সেই মোড়ে আপনি আসবেন। আর হিজলা মোড় থেকে আপনি মানবাজার দিক থেকে কেটে চলে যাবেন, মানে সেই সিন্দ্রি বা মানবাজার দিক থেকে যে রোডটিতে আসেন সেখান থেকে আপনি বাঁ সাইডে চলে যাবেন। বাঁ সাইডে গিয়ে পেয়ে যাবেন একটা ছোট্ট গ্রাম, ঢালাই রাস্তা হবে। সেই গ্রামটি থেকে পার হবেন, পার হওয়ার পরে আপনি পেয়ে যাচ্ছেন সেই জঙ্গল। জঙ্গল পেয়ে যাবেন আবার কী বলো কয়েকটি কেসার মেশিন, তারপরে তালাক আপনার সরবেড়ি গ্রাম, তারপরে তালাকডি, তালাকডির পরে পেয়ে যাবেন ধারগ্রাম। আবার আপনাদেরকে বলে থাকি, যদি আপনারা মানবাজার দিক থেকে আবার একটা শর্টকাটের রাস্তা আছে, সেটা আপনারা জানেন যে সিন্দ্রিতে রাম মন্দির আছে। তো সেই রাম মন্দির যেটা আছে, সেই রাম মন্দিরের ওইখানে আপনি বাঁ দিকে কেটে দেবেন, কেটে পেয়ে যাবেন আপনারা হাতিডুবা মোড়, তারপরে লাক্কা, তারপরে ভালুকডি, ভালুকডির পরে ডান দিকে একটু কেটে দেবেন, ডান দিকে কেটে পেয়ে যাবেন হাতনাডি, শাসানডি, তারপরে আপনার পেয়ে যাবেন আসনবেড়া, তারপরে বাঁ দিকে কেটে দেবেন একটা তিন সীমা বলে জায়গা আছে, মানে তিন দিক থেকে রাস্তা জয়েন্ট হচ্ছে, সেখানে তিন সীমা। তো সেই তিন সীমা থেকে আপনি একটুকু ডান দিকে কেটে দেবেন, ডান দিকে কেটে বা কাকু জিজ্ঞেস করবেন, সেখান থেকে পেয়ে যাবেন আপনারা তালাকডি মোড়। আর তালাকডির পরে আপনি সেই ধারগ্রাম আবার পেয়ে গেলেন। আবার আপনাদেরকে বলে থাকি, যদি আপনারা আড়সা থেকে আসছেন, বাঘমুন্ডি থেকে আসছেন, পুরুলিয়া থেকে আসছেন, তাদের জন্য রাস্তাটা কি হবে বা কোন দিক থেকে আসবেন। তো আপনাদেরকে বলে থাকি, যদি আপনারা জয়পুর ঝালদা দিক থেকে আসছেন, জয়পুর থেকে আসছেন, তাহলে আপনারা চলে আসবেন পুরুলিয়া। পুরুলিয়া থেকে আপনি চলে আসছেন চাকলতোড় মোড়। আর সেই চাকলতোড় মোড় থেকে আপনারা চলে যাবেন সে বরাবাজার রুট, অতএব বামুনডিয়া, বামুনডিয়া থেকে বরাবাজার, আর বরাবাজার থেকে আপনি পূর্ব মুখে চলে আসবেন, যে একটা রাস্তা চলে এসেছে, তো সেই রাস্তাতে আপনি পৌঁছে যাবেন কোথায়? সেই রাস্তাতে আপনি চলে আসবেন সেই আবার হিজলা মোড়। আর সেই হিজলা মোড় থেকে আবার আপনি ডান সাইডে কেটে দেবেন রাস্তা, ডান সাইডে কেটে পেয়ে যাবেন আবার সেই যে গ্রামগুলি বললাম, অর্থাৎ ঢালাই রাস্তা, তারপরে একটা আপনার মুদিডি বলে একটা গ্রাম আছে, তারপরে আপনার আবার পেয়ে যাচ্ছেন সরবেড়ি, সরবেড়ি থেকে তালাকডি, তালাকডি থেকে ধারগ্রাম। আর যারা আসছেন বাঘমুন্ডি দিক থেকে, তাদেরকে বলি আপনারা চলে আসবেন প্রথমে বলরামপুর। আর বলরামপুর থেকে আপনার যেটা হাট মোড়, সে হাট থেকে আপনার চলে আসবেন সোজা আপনার পূর্ব দিকে। পূর্ব দিক থেকে চলে আসবেন একেবারে বরাবাজার। আর বরাবাজার থেকে আবার সেই আপনি চলে আসবেন সে মানবাজার রুট, অতএব সিন্দ্রি মানবাজার রুট। আর সেই রুটে আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন সেই হিঞ্জিলা মোড়। আর হিঞ্জিলা মোড় থেকে আবার সে ধান দিক কেটে সেই রাস্তা অনুযায়ী আপনারা চলে যাবেন ধারগ্রাম। আবার একটা বলি, বরাবাজার দিক থেকে আসবেন তাদের জন্য একটা ছোট রাস্তা, মানে খুব শর্টকাট রাস্তা।
সেটা হচ্ছে আপনারা বিশকুদরা মোড় শুনেছেন, সেই বিশকুদরা মোড় থেকে আপনারা ডান দিকে কেটে দেবেন, কেটে দিয়ে পেয়ে যাবেন কুদলুং গ্রাম। কুদলুং পর আপনারা পাহাড় পাবেন, বন পাবেন, তারপরে পেয়ে যাবেন সরবেড়া, আর সরবেড়া থেকে আবার তালাকডি ধারগ্রাম। এই হলো রাস্তা। এই দিক থেকে তো আমি বলে দিলাম। এবারে হয়তো আপনারা অনেকে বলবেন যে আমরা আসবো ঝাড়খণ্ড, আমাদের মানে পার্শ্ববর্তী যে রাজ্য ঝাড়খণ্ড রাজ্য, তো সেই রাজ্য থেকে হয়তো অনেক লোকের রসিক আছে, কাড়া রসিক, তারা হয়তো আসেন, পানুবাবুকে ভালোবাসেন, সেই আসরের খেলা দেখতে চান। তো তাদেরকে বলি আপনারা চলে আসবেন প্রথমে তো কাটিন, আপনি পেয়ে যাচ্ছেন কাটিন, কাটিন মোড়। কাটিন থেকে পাচ্ছেন আপনি গোপালপুর, গোপালপুর থেকে পাচ্ছেন আপনারা মানে কাটিন থেকে জাস্ট আপনার রাস্তাটি কাটছে কি বলো উত্তর মুখে, তো সেই উত্তর মুখে চলে আসবেন আপনার সেই গোপালপুর, গাঙ্গাড়া, তারপরে কুমারদা, কুমারদার পরে কাসমা, কাসমার পরে আপনি হুচুকডি, আর হুচুকডি থেকে বাঁ দিকে মুড়ে দেবেন, আপনার পেয়ে যাবেন সেই ধারগ্রাম। এই হলো রাস্তা। আর যারা আপনার যাবেন হয়তো পুঞ্চা থানা, হুড়ুয়া থানা, কেন্দা থানা, তো সেই তাদের জন্য আমি বলে দিই রাস্তাটি। তো আপনারা যারা হুড়া থানা থেকে আসবেন চলে আসবেন, হুড়া থানা থেকে চলে আসবেন ডাইরেক্ট কেশরগড়, কেশরগড় থেকে আপনি চলে আসবেন কেন্দা। আবার পুঞ্চা থেকে যারা আসেন তারাও আবার সেই চলে আসবেন সেই কেন্দা। আর কেন্দা মোড় থেকে আপনারা চলে যাবেন সোজা, আপনি যাবেন দক্ষিণ মুখে, যেটা আপনারা জানেন সবার এই নাম ডাক শোনা একটা আছে যে রাজনুয়াগড় গ্রাম। তো সেই রাজনুয়াগড় গ্রাম পৌঁছাবেন। রাজনুয়াগড় থেকে আপনারা কেঁচা মোড়, কেঁচা মোড় থেকে আপনি চলে যাবেন বানজোড়া, বানজোড়া থেকে আপনারা কিন্তু বাঁ দিকে কাটবেন না, সোজা আপনি চলে যাবেন, আপনারা পেয়ে যাবেন সেই শিরোমণি বলে গ্রাম। আর সেখান থেকে যাই পার হয়ে আপনি কেটে দেবেন শিমুদুরি দিকে। আর জাস্ট শিমুদুরি না ঢোকার আগে একটা ছোট্ট ডি ওঠে, তো সেই ডিটাতে আপনি জিজ্ঞাসা করবেন যে আমি হেসলা মোড় যাব। অত টসর পাখি তেতলো ওইটা দিয়ে রাস্তাটি আছে, টসর পাখি তেতলো ঢুকছে না, হেসলা মোড় বলবেন, আপনি একটা ছোট্ট সেতু পাবেন, সেতুটা পের হয়ে হেসলা মোড়। আর হেসলা মোড় থেকে আপনার আবার পেয়ে যাবেন একটা নদী, আর সেই নদীটা আবার পের হয়ে চলে যাবেন হিঞ্জলা মোড়। আর হিঞ্জলা মোড় থেকে আবার সেই রাস্তা যেটা আপনার লটপদা, মুদিডি, সরবেড়িয়া, তারপরে ধারগ্রাম। এই হলো এখানের রাস্তা। আর এরপরে এখানে যে কাড়াগুলি আছে সেই কাড়াগুলি আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে কীরকম প্রস্তুত করেছেন সেই ধারগ্রামের রসিকগণ। তো সেই কাড়াগুলি আপনারা দেখতে থাকুন ভিডিওটিতে। আর আবার বলে থাকি, যারা ঘরে বসে বিনোদন নেবেন, যারা ঘরে বসে বিনোদন নেবেন, তারাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ যেই মুহূর্তে মানে ওখানে লড়াই শেষ হবে সেই মুহূর্তে আপলোড দিবে এই PURULIAR RUP YouTube channel, আর সেই চ্যানেলেই আপনারা দেখতে পাবেন সেই লড়াই। তো তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখলেন শেষ পর্যন্ত, তাদের জন্য আমি অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখলেন ভিডিওটি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন, কারণ এই ধারগা গ্রাম যাওয়ার জন্য সবাই কিন্তু মানে পুরা পাগল পাড়া হয়ে আছে। তো তাদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেন, কারণ সেই রাস্তা হয়তো অনেকেরই অজানা, তাই সেই রাস্তাটি যেন জানতে পায়। নমস্কার।